হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। জিতের আপকামিং সিনেমা হচ্ছে বুমেরাং, যে ছবির পরিচালক হচ্ছেন সৌভিক কুণ্ডু এবং ছবির মধ্যে আপনারা নায়িকার ভূমিকাতে দেখতে পাবেন রুক্মিণীকে, আপনারা সকলেই জানেন। তো সেই ছবির একটা নতুন অফিসিয়াল পোস্টার আজকে জিতের তরফ থেকে অডিয়েন্সের সামনে আনা হয়েছে এবং এটা আমার মতে একটা ভালো সিদ্ধান্ত। নর্মালি আমরা প্রচুর পোস্টার জিৎদার ছবির, হঠাৎ করে দুটো গান এসে গেছে তারপর একটা পোস্টার আসছে, এই জিনিসটা দেখতে পাই না। কিন্তু আমার মনে হয় যে রাবণ বা চেঙ্গিজ এই দুটো ছবির ক্ষেত্রে যেরকম হাইপ তৈরি হয়েছিল সেই হাইপটা কিন্তু বুমেরাংকে কেন্দ্র করে এখন অবধি তৈরি হয়নি। আশা করছি তৈরি হয়ে যাবে একবার যখনই ট্রেলারটা আসবে বুমেরাঙের, তার পরবর্তীতে আশা করছি হাইপ তৈরি হবে, কিন্তু এখন অবধি সেই হাইপটা নেই। তো সেই হাইপটা তো মেনটেন করতে হবে, তৈরি করতে হবে তো সেই হাইপটা। তো মেকারদের সেটারই একটা প্রচেষ্টা এই পোস্টারের মাধ্যমে পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং পোস্টারটার মধ্যে যেটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে পোস্টারটা পরিষ্কার বুঝিয়ে দেবে দর্শককে যেটা একটা ফান ছবি হতে চলেছে। আপনারা টেক্সটও দেখতে পাবেন, double the trouble double the fun. তো এখানে রুক্মিণী দুটো ক্যারেক্টার রয়েছে, আপনারা সকলে জানেন, টিজার দেখে আমরা সেটা পরিষ্কার বুঝতে পেরেই গেছি, একটা মানুষ আর একটা রোবট আর কি। তো যে কারণে ডবল the trouble, তো দুটো ট্রাবেল এখানে জিতের ক্যারেক্টারের জন্য, প্রোটাগনিস্টের জন্য। একটা তো নায়িকা রয়েছেই, তার সঙ্গে সঙ্গে যে রোবটটা নায়ক ক্রিয়েট করে ফেলবে জিতের ক্যারেক্টার, সেই রোবটটাও কোথাও একটা ট্রাবেল দেবে আর কি। এবং সেখান থেকেই একটা কনফিউশন, সেখান থেকেই একটা কমেডি আর কি ছবির মধ্যে আমরা দেখতে পাবো, এরকমটাই আশা করা যাচ্ছে। তো কমেডি ছবি হবে, ছবির মধ্যে প্রচুর হাসি মজা থাকবে, সেটা দর্শককে এই পোস্টারের মাধ্যমে পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা ভালো ব্যাপার যে আমরা জানিয়ে দিচ্ছি যে ভাই আমরা কিন্তু প্রমিস করছি কমেডি, মানে অন্য কিছু আর কি এক্সপেক্ট করে হলে এসো না। কিন্তু প্রথম পোস্টারটার মধ্যে জিতকে আমরা সুপার বাইকে দেখতে পেয়েছিলাম, যে বাইকটা আলাদা করে ডিজাইন করা হয়েছে মেকারদের তরফ থেকে, এবং সেখানে একটা জিতের প্রেজেন্টেশনটা লার্জার দ্যান লাইফ ভাবে হয়েছিল। এই পোস্টারটার মধ্যে একটা কমেডির ছলে পুরো জিনিসটাকে লাইট মুডে রাখা হয়েছে। জিতের ফেসিয়াল এক্সপ্রেশন বা রুক্মিণীর ফেসিয়াল এক্সপ্রেশন যদি এই পোস্টারের মধ্যে আপনারা দেখেন, সেটা কিন্তু পরিষ্কার একটা ভাইব দিচ্ছে যে এটা একটা ফান ছবি হবে, দর্শক মজা করতে যেন হলে আসে। তবে হ্যাঁ, পোস্টারটা এমনি ডিসেন্ট হয়েছে, এমনি ভালোই পোস্টার হয়েছে, একদম অসাধারণ পাগল করা ছিটকে গেছি না সেরকম কোনো পোস্টার এটা নয়, তবে এমনি ভালো পোস্টার। আপনাদের কি মতামত, পোস্টারটা কীরকম লেগেছে আপনারা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার অপেক্ষা করবো আমরা পরবর্তী গানগুলোর এবং ট্রেলারটার, আশা করবো সেগুলো ভালো হয়েছে। সেগুলো ভালো হলে ডেফিনেটলি এই ছবিটা, কারণ দেখুন জুন মাসে কিন্তু একটা মানে পরের পর পরের পর বাংলা ছবি আসবে, একটা ভিড় রয়েছে, কিন্তু সেই ভিড়ের মধ্যে কিন্তু যে ছবিটা কি সাকসেস পেতে হবে সেটা বুমেরাং হোক কিংবা অন্যান্য বাংলা ছবিগুলো হোক, একটা ভিড় ঠেলে কিন্তু উপরে উঠে আসতে হবে। এবং বুমেরাঙের ট্রেলারটা কিন্তু খুব ভালো হওয়াটা দরকারি, ইম্প্যাক্টফুল হওয়াটা দরকারি। ভালো ইন the sense আমার ভালো লাগলো না তা দিয়ে কিচ্ছু যায় আসে না। বাংলা সিনেমার যে দর্শক, যারা বাংলা সিনেমা দেখতে যায়, এক্সিস্টিং যে অডিয়েন্সটা বাংলা সিনেমার, তাদের ভালো লাগাটা কোথাও একটা দরকারি, তাদের উপর একটা ইম্প্যাক্ট ফেলতে পারবে এরকম ট্রেলার হওয়াটা দরকারি। কারণ বুমেরাঙের সঙ্গে অযোগ্য ছবিটা ক্ল্যাশ করছে এবং বুম্বাদার ছবি, কৌশিক গাঙ্গুলির ছবি, বুম্বাদা ঋতুপর্ণা জুটির 50তম ছবি, এবং সেই ছবিটার ট্রেলার আপনারা দেখেছেন, ট্রেলারটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ওই ট্রেলারটার কিন্তু ফ্যামিলি অডিয়েন্সের উপরে ইম্প্যাক্ট থাকবে, ফ্যামিলি অডিয়েন্স কিন্তু ওই ছবিটা দেখতে যাবে, হল ভরাবে। ফলত বুমেরাঙের ট্রেলারটা ভালো হওয়াটা দরকারি, না হলে কিন্তু একটু সমস্যায় বুমেরাংকে পড়তে হতেই পারে। তো দেখা যাক এখন বুমেরাঙের ট্রেলারটা কীরকম কী হয়, অযোগ্যর সঙ্গে কম্পিট করতে পারে এরকম একটা ট্রেলার এখানে মেকাররা ডিজাইন করবে, এইটুকু এক্সপেকটেশনই আমরা রাখতে পারি, যাতে করে বক্স অফিসে একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাই, কারণ অযোগ্য সফল হোক, বুমেরাং সফল হোক, যেটাই সফল হোক না কেন সেটা বাংলা ইন্ডাস্ট্রি সফলতা আফটার অল পাবে। দুটো ছবি যদি সফল হয় তাহলেই সব থেকে ভালো ব্যাপার ঘটবে। তার কারণ 2024 সালটা এখনও অবধি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য খুব একটা ভালো যাচ্ছে না, একটা দুটো ছবি এখনও অবধি সে অর্থে সফল হয়েছে। আজকে এই সেকেন্ড পোস্টার যে রিলিজ হলো বুমেরাঙের, সেটার মাধ্যমে কিন্তু এটা বোঝা যাচ্ছে, এটা পরিষ্কার হচ্ছে যে জিৎ কিন্তু বুমেরাংকে সঠিকভাবে প্রমোট করবেন, প্রমোশন কিন্তু এই ছবির ভালো হবে, এটুকু জিৎ ভক্তরা আশ্বস্ত থাকতে পারেন। দেখা যাক এবার সেটা শেষ অবধি হয় কি হয় না। আপনাদের কি মতামত, কীরকম কি লেগেছে আপনাদের পোস্টারটা, ডেফিনেটলি সেটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।